আমরা যখন খুব ছোট ছিলাম, আমরা তখন পাঠ্য বইয়ে পড়তাম আমাদের বাংলাদেশের আয়তন হচ্ছে 55,595 বর্গমাইল। কিন্তু এখন আপনি উইকিপিডিয়াতে দেখবেন যে বাংলাদেশের আয়তন হচ্ছে 57,320 বর্গমাইল। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় 60,000 বর্গমাইল লিখে, আমি কিলোমিটারে আর গেলাম না। তো এই বাড়তি যে জায়গাটা বৃদ্ধি পেল কিভাবে, এইটা আমাদেরকে ভাবতে হবে। কারণ আমাদের দেশটা আসলেই বাড়ছে দিন দিন। বঙ্গোপসাগরে অনেকগুলো দ্বীপ আমরা যেগুলো জানি যে যেমন নিঝুম দ্বীপ, শর্মা দ্বীপ, ছেঁড়া দ্বীপ, উড়ির চর, চর ফ্যাশন। উড়ির চর কিন্তু নোয়াখালী মেইনল্যান্ডের সাথে আবার যুক্ত হয়ে মানে মানে যুক্ত হয়ে গেছে এখন। তো এইভাবে যদি আমরা চিন্তা করি যে মানে বাংলাদেশে প্রতি বছর কত ভূমি উদ্ধার হচ্ছে ন্যাচারালি, 2016 সালে দেখা গেছে যে প্রত্যেক বছর 16 বর্গ কিলোমিটার করে জায়গা যুক্ত হচ্ছে। আবার 2021 সনের দিকে দেখা যাচ্ছে যে 20 বর্গ কিলোমিটারের জায়গা যুক্ত হচ্ছে। এখন আপাতত মনে হচ্ছে যে প্রত্যেক বছর 32 বর্গ কিলোমিটার মানে প্রায় মনে হচ্ছে প্রায় 20 বর্গ মাইল এলাকা যুক্ত হচ্ছে। এবং অনেকগুলো দ্বীপ ভূমি মাটি থেকে মাত্র 1 ফিট নিচে। এবং আমরা যদি একটু সচেতন হই, আমাদের এই সরকার যদি একটু সচেতন হয়, যে গত সরকার যেরকম ঢাকা শহরে, চাটগাঁ শহরে, বিভিন্ন জেলায় উপজেলায় যেভাবে ফ্লাইওভার করেছে, এগুলো না করে যদি আমরা নেদারল্যান্ডস থেকে শিক্ষা নিই ভূমি উদ্ধারের, আমরা যদি কতগুলো ক্রস ড্যাম বা ডাইক দিই, ডাইক মানে পুরা নেদারল্যান্ডটা একদম, নেদারল্যান্ড মানে লোল্যান্ড, এটা একদম আটলান্টিকের উত্তরে একদম, সেইখানেও থেকে ওরা ল্যান্ডটা উদ্ধার করছে। তা আমরা চাইলে কিন্তু আমাদের দেশের সমান একটা ল্যান্ড পেয়ে যেতে পারি। পৃথিবীতে এরকম দেশ কিন্তু আর নাই। এই জন্য আমাদের দেশের উপর অনেকের লোভ, কিন্তু গত গভর্নমেন্ট এটা কোনো মতেই এটাকে গুরুত্ব দেয়নি। আমি মনে করি এখন যে কেয়ারটেকার গভর্নমেন্ট, উনি যদি ভালোভাবে পদক্ষেপ নেয়, তাহলে আমরা দেখব যে আমাদের দেশের চাইতেও বড় অথবা আমাদের দেশের সমান একটা জায়গা কিন্তু আমরা বঙ্গোপসাগর থেকে উদ্ধার করতে পারি, যেখানে আমরা আমাদের প্রচুর ভূমিহীন কৃষককে আমরা স্থানান্তরিত করতে পারি। এবং আমাদের যে বাইরের দেশে যে একটা আমাদের দেশের নামে একটা যে একটা দুর্নাম বা একটা খারাপ হচ্ছে, খুব ঘন বসতি, এই জিনিস থেকে কিন্তু আমরা অনেক দূরে চলে আসতে পারবো। এটা তখন বাংলাদেশের আয়তন হয়ে যাবে প্রায় মানে ভিয়েতনামের সমান। তো তখন কিন্তু বাংলাদেশ অপার সম্ভাবনাময় একটা দেশ হয়ে যাবে। আমরা এটা কিন্তু স্বপ্ন না, এটা জাস্ট সরকার যদি চেষ্টা করে, বেশি না, আমার মনে হয় হাজার কোটি টাকাও লাগবে না। একটা জরিপে দেখা গেছিলো যে মনে হয় হাজার কোটি টাকার ডাইক টাইক ড্যাম ট্যাম দিয়ে এইটা যদি করা যায়, তাহলে আমাদের আর কোনো দেশের কাছে মাথা নত করে থাকতে হবে না। বাংলাদেশ একটা দারুণ একটা দেশ হবে। এখানে আমরা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করব। সবাই তার চাহিদা মতো জমি জমা পেয়ে যাবে। এই ল্যান্ডগুলো যদি আমরা উদ্ধার করতে পারি, এবং প্রচুর কৃষি জমি আমরা পেয়ে যাব। তো আমার এই আইডিয়াটা আমি চাই যে বর্তমান সরকার এটা নিয়ে ভাবুক, গবেষকরা ভাবুক। আমি তো আর বিজ্ঞানী নই, আমি সাধারণ একজন মানুষ। তো আমার এই আইডিয়াটাকে আপনারা যদি আরও প্রসারিত করতে পারেন, আমি তাহলে অনেক সুখী হব। এবং আমার জীবদ্দশায় যদি এটা আমি দেখে যেতে চাই, মানে দেখে যেতে পারি, আমি খুব সুখ অনুভব করব, আমার মতো অনেকেই। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।